বিশ্বাস করতেই হবে, তা না ছাড়া চলা যাবে না। তবে আপনার অন্ধবিশ্বাস একদিন আপনাকে নিয়ে গিয়ে খাদে ফেলবেই। তাই নিজেকে নিয়ন্ত্রণ করুন, নিজেকে রক্ষা করুন, অন্ধবিশ্বাসী হওয়া কিছুতেই যাবে না। নমস্কার, আমি Pubali Guha Shastri, আপনারা দেখছেন the star of astrology channel. দু হাজার পঁচিশের সবচেয়ে পাওয়ারফুল মাস এপ্রিল, মে, জুন। এই মাসে এই মাসের যে নব্বইটি দিন, আমরা যে নব্বইটি দিন পাবো, এই নব্বইটি দিন সবচেয়ে বেশি ভাইটাল দিন হয়ে থাকবে কন্যা রাশি আপনাদের জন্য। কারণ এই নব্বই দিনের মধ্যেই আপনার রাশি থেকে কেতুদেব বেরিয়ে যাচ্ছেন, বেরিয়ে গিয়ে আপনাদের দ্বাদশ ঘরে গিয়ে বসছেন। আর ঠিক এই নব্বইটি দিনের মধ্যেই রাহুদেবও আপনাদের সপ্তম ঘরকে ছেড়ে দিচ্ছেন, সে বেরিয়ে যাচ্ছে আপনাদের ষষ্ঠ ঘরে। আবার ঠিক এই নব্বই দিনের মধ্যেই বৃহস্পতিদেব আপনাদের ভাগ্য ঘরে বসে সে আপনাদের ভাগ্যকেই বৃদ্ধি করছিল। এবার সে ভাগ্যঘর ছেড়ে সে গিয়ে কর্মঘরে বসবে। আর শনিদেব সে মার্চ মাসেই উনত্রিশ তারিখ, মানে ঠিক শেষের দিকে সে গিয়ে প্রবেশ করছে মীন রাশিতে, মানে আপনাদের সপ্তম ঘরে। তাহলে এই যে চার চারটি গ্রহ, বড় গ্রহর রাশি পরিবর্তন, সহজেই বুঝতে পারছেন স্বাভাবিকভাবেই আপনাদের জীবনে তো বড় পরিবর্তন নিয়ে আসবেই। এবার কথাটি হলো কি কি পরিবর্তন নিয়ে আসবে, কোন কোন জায়গায় পরিবর্তনটি আপনারা দেখবেন। কন্যা রাশি, বিগত প্রায় দেড়টি বছর ধরে আপনারা কিন্তু বহু ঝামেলা, বহু স্ট্রাগল নিজেদের লাইফে আপনারা কিন্তু দেখে চলছেন, এগুলি আপনারাই ফেস করে চলছেন। আর আমি জানি আপনারা আমার সাথে পূর্ণভাবে একমত হবেন, আমার থেকে ভালো আপনারাই তা বলতে পারবেন। এত তো ঝামেলা দেখেছেন, বহুভাবে ভেঙে যাচ্ছিলেন, কিন্তু আপনারা পুরোপুরি ভেঙে যাননি। এর কারণ বৃহস্পতিদেব, সে আপনাদের নবম ঘরে বসে আপনাদেরকে দৃষ্টি দিয়ে রেখেছিল, সে আপনাদেরকে কিন্তু ভাঙতে দেয়নি। কিন্তু এবার জীবনের পরিস্থিতিটি কিন্তু একেবারে পাল্টাচ্ছে।
শান্তির স্বস্তির নিঃশ্বাস এবার আপনারা নেবেন। শরীরও একেবারে ভালো ছিল না, খুব ভুগেছেন আপনারা, শারীরিক বিভিন্ন সমস্যা আপনারা দেখেছেন। এবার সেই সমস্যাগুলি থেকেও রেহাই পাওয়ার সময়, এই সমস্যাগুলি অবসান যাবে আপনার জীবন থেকে, এটিও কিন্তু আপনারাই দেখবেন। যে দোনমনো পরিস্থিতি আপনাদের লাইফে ছিল, কোনটি করব কোনটি করব না, কার কথা শুনবো কার কথা শুনবো না, এই যে দোনমনো একটি পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে বেরোবেন, জীবনে লাইফে স্টেবিলিটি আপনাদের আসবে। মে মাসের আঠারো তারিখ থেকে আপনাদের শরীরের অবস্থান কিন্তু আস্তে আস্তে বেটারের দিকেই যাবে। তবে রাহুদেব সে যে ষষ্ঠে যাচ্ছেন আর ষষ্ঠে শনি সে আপনাদের সপ্তমে আসছেন, শত্রুতা তো আপনাদেরকে দেখতেই হবে। নিশ্চিত থাকুন যে শত্রুতা আপনাদের বাড়বেও। হ্যাঁ, তারা আপনাকে কতটা ক্ষতি করতে পারবে সেটি সন্দেহের আছে। যদিও তারা কিছু করে, আপনি কোনো শাস্তি তাদেরকে দিতে, শাস্তি নিজের হাতে তুলে নেবেন না। যদি সেটি আপনি না করেন, তারা এমনি এমনি শেষ হয়ে যাবে, তারা এমনি এমনি শাস্তি পেয়ে যাবে। তবে হ্যাঁ, গুপ্ত শত্রুর থেকে সাবধান। পরিবারের মধ্যেই গুপ্ত শত্রুর কিন্তু অভাব আপনার জীবনে থাকবে না, তারা কিন্তু পারলেই ছোবলটি আপনাকে মারবে। তবে জুন মাস খুব শুভ থাকবে, খুব শুভ থাকবে আপনাদের জন্য। আর এই তিন মাসের মধ্যে পড়াশোনার ব্যাপারে কিন্তু আপনারা বড় কোনো সিদ্ধান্ত নিয়ে নেবেন, আর সেই সিদ্ধান্তটি একমাত্র আপনার থট, আপনার চিন্তা থাকবে। সেই চিন্তা অনুযায়ী আপনারা সিদ্ধান্ত নেবেন, আর যা সিদ্ধান্ত নেবেন সেটি আপনার কিন্তু কাজে লেগে যাবে। আপনাদের সপ্তম ঘরে পাঁচ পাঁচটি গ্রহের সংমিশ্রণ ঘটেছে, আর পঞ্চমপতিও সেখানে উপস্থিত। তার জন্য মাঝে মধ্যেই এত কিচিমিচির জন্য একাগ্রতা তো কমবেই। তবে হ্যাঁ, কুড়ি এপ্রিল পর্যন্ত যা হওয়ার তাই হবে। কুড়ি এপ্রিলের পরে কোনো সমস্যাই আপনাদের কিন্তু আসবে না। যারা বিবাহিত ব্যক্তি রয়েছেন, আপনারা বহু ঝামেলা দেখেছেন, খুব আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে আপনারা গিয়েছেন। এমনকি কেউ কেউ তো প্রায় আপনারা কোর্টে চলে যাবেন, ডিভোর্সের অ্যাপ্লাই করবেন, এইরকম চিন্তা ভাবনা পর্যন্ত করে নিয়েছেন। এবার যে যেখানে দাঁড়িয়ে রয়েছেন সেখানেই থেমে যান, সেখান থেকেই আপনাদের কিন্তু মোড় ঘুরবে। আগেও পরিস্থিতি খুব ভালো ছিল না, সম্পর্কের অবস্থান ভালো ছিল না, তবে হ্যাঁ, পরিণতি আপনারা টানতে পারেননি যে আপনারা ছাড়াছাড়ি করে নেবেন, এই যে একটি পরিণতি, সেটি আপনারা কিন্তু টানতে পারেননি। দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে তা টানতে দেয়নি, সে আপনাদেরকে হেডলেস কোনো ডিসিশন নিতে দেয়নি। আবার প্রেম সম্পর্কের মধ্যেও আপনারা কিন্তু বড্ড গন্ডগোল দেখেছেন, প্রেম ভেঙেছে, প্রেম গড়েছে, নতুন কোনো প্রেমে আবার পড়েছেন, সেখানে গিয়েও সেই একই প্রবলেম। আপনি দেখছেন আপনার প্রেমিক বা প্রেমিকা ব্যক্তিটি দারুণ রয়েছে আপনার সাথে, খুব ভালো সম্পর্ক, কিন্তু হঠাৎ করে দেখছেন সে ব্যক্তিটি কোনো কথাই বলছে না, হঠাৎ করে দেখছেন তার মধ্যে একটা অদ্ভুত চেঞ্জ, তাকে যেন আপনি চিনতেই পারছেন না। এরকম যে পরিস্থিতি, সেই যে একটা যোগাযোগ রয়েছে কিন্তু যোগাযোগ নেই, এই যে একটা তুচ্ছ তাচ্ছিল্যর ব্যাপার চলছিল, একটা উষ্ণ যে বাতাবরণ চলছিল, সেই জিনিসটি কিন্তু এবার আপনারা কমতে দেখবেন। অবশ্যই এই জায়গা থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন। ফ্যামিলিতেও আপনাদের ঝামেলা চলছিল, বিবাহ হতে হতে হচ্ছিল না, আপনাদের কোনো সম্বন্ধ ঠিক হচ্ছে বা সম্পর্ক ঠিক হচ্ছে, বিয়ে পর্যন্ত গিয়েও যাচ্ছিল না, আপনারা কিন্তু ফ্রডেরও শিকার হয়েছেন। এই যে সমস্ত যে নেগেটিভিটি আপনাদের লাইফে দেখছিলেন, এই সমস্ত কিছু আঠারোই মের পর থেকে দেখবেন আস্তে আস্তে লাইফ থেকে কিন্তু এমনি কেটে যাচ্ছে, বা বলবো খুব তাড়াতাড়ি আপনাদের লাইফ থেকে এগুলিকে কিন্তু আপনারা কাটতে দেখবেন। যে কোনো ল লিটিগেশন থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন বা সেটি আপনাদের দিকে কন্ট্রোল হতে আপনারা দেখবেন। বিগত সময়, বিগত কাল যতই আপনাদের টাফ থাকুক না কেন, আপনারা সবাই আমার সাথে, যতজন কন্যা রাশির ব্যক্তি আপনারা দেখছেন, আপনারা সবাই আমার সাথে একমত হবেন যে ওই টাফ টাইমে, ওই যে টাফ টাইমটা আপনারা কাটাচ্ছিলেন, সেই টাইমে আধ্যাত্মের প্রতি রুচি আপনাদের বেড়েছে, আধ্যাত্মের দিকে একটি আকর্ষণ আপনারা অনুভব করেছেন এবং আপনারা কিন্তু তা করবেনও। সামনে তো পরিবর্তন আপনাদের জীবনে আসছে, বিশেষ করে কর্মজীবনে আসছে। তবে হ্যাঁ, যদি জবের ক্ষেত্রে কোনো চেঞ্জেস পরিবর্তন করতে হয়, আপনারা কিন্তু বাছাইটিকে খুব ভালো মতো করবেন। তাড়াহুড়ো করে কোনো নতুন কাজে আপনারা জয়েন করবেন না, তাহলে কিন্তু প্রবলেম হতে পারে। আঠারোই মের পর থেকে আপনার মায়ের স্বাস্থ্য নিয়ে আপনাদের চিন্তা হবে, আর পরিবার এবং বাইরের লোকদের সাথে আপনারা কিন্তু একটু বুঝে মিশুন। আর কারোর সাথে আগ বাড়িয়ে একেবারে কিন্তু ঝামেলা করবেন না, না ঘরে করবেন, না পরিবারের মধ্যে, না বাইরে আপনারা কারোর সাথে ঝামেলা করবেন। দেখুন, পরিবারের লোকদের সাথে বা মাতার সাথে একটি দূরত্ব কিন্তু আপনার হতে পারে। তেইশে মে থেকে আপনাদের জব পাবার ক্ষেত্রে কিন্তু বেশ শুভ দেখা যাচ্ছে, কিন্তু হ্যাঁ, মে মাসেই সাত তারিখ থেকে তেইশ তারিখের মধ্যে এই সময়টি কিন্তু আবার আপনাদের জন্য একটুখানি টাফ থাকবে। বিশেষ করে এই সময় কাজের জায়গায় সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে আমি বলবো যে কোনো ভুল সিদ্ধান্ত আপনারা নিয়ে ফেলতে পারেন, তাই এই সময়টিকে বাদ রাখুন। এই সময় কোনো সিদ্ধান্তে যাওয়ার আপনাদের দরকারই নেই। প্রমোশন হবে, তবে তেইশে মের পরে আপনাদের কিন্তু প্রমোশনের যোগটি দেখা যাচ্ছে। বৃহস্পতিদেব দশমে থাকবে পনেরোই মে থেকে, আর ঠিক তখন আপনাদের লাইফে দেখবেন আপনারা ম্যানেজমেন্টের পাওয়ারটি খুব বেড়ে গিয়েছে, একটু আলাদাই লেভেলের আপনারা ম্যানেজমেন্ট কিন্তু করতে লেগেছেন। কাজের জায়গায় বেশ আপনাদের মান সম্মান বাড়ছে, কাজ নিয়ে আপনাদের মধ্যে যে ক্ষমতা সেটিও বৃদ্ধি পাচ্ছে, কাজের জ্ঞানও আপনাদের বৃদ্ধি পাচ্ছে। লোকে আপনাকে দেখে তখন কিন্তু শিখবে।
কাজের জায়গায় একটি দারুণ সাকসেস পেতে আপনাদের দেখা যাচ্ছে। আর জমি জায়গা নিয়ে বলুন, প্রপার্টি নিয়েই বলুন না কেন, লাভ আপনারা পাবেন। আর্থিকভাবে বলুন বা কোনো প্রপার্টির দিকেই বলুন না কেন, সমস্ত ক্ষেত্রেই আপনাদের কিন্তু লাভই পেতে দেখা যাচ্ছে। যারা কোনো বাহন কিনতে চান তারা এই সময়টিকে আপনারা কিন্তু বাহন কেনার জন্য রাখতেই পারেন। এবার আসি কি উপায় আপনারা করবেন। এক তো বলবো লক্ষ্মী গণেশের আরাধনা আপনারা করুন, আপনাদের পক্ষে সবচেয়ে শুভ হবে। আর হনুমান চালিসা রোজ একটি বার করে আপনারা পাঠ করুন। নমস্কার।